নমস্কার, Amar auto works পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার পাঁচই জানুয়ারি, আজকে আমাদের ছুটি, ছুটির দিন। সবাই আজকে ছুটি করেছে, আজকে কেউ কাজে আসেনি। তো ভাবছি একটা ভিডিও করে আপনাদের সকলকে দেখাই। বিষয়টা হচ্ছে, আমরা যেসব কাজগুলো করি মেশিন ভ্যানের বা পাওয়ার ভ্যান বা ভুটভুটি যেটাই বলেন না কেন, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা নতুন গাড়ি, ডেলিভারি হয়নি, ডেলিভারি হবে। কাজ অলমোস্ট কমপ্লিটের দিকে হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে টুকটাক। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে সামনে এমআরএফ কোম্পানি এক পঁয়ষট্টি তেরো হ্যাভি ফ্রক দিয়ে, আর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এটাতে এগারোশো তেত্রিশ উইথ রেডিয়েটর। কোম্পানি থেকে রেডিয়েটর আসেনি, এটা আমরা এক্সট্রাভাবে ফিটিং করেছি, দেখতে পাচ্ছেন। আর পিছনে টায়ার সাত পঞ্চাশ পনেরো L T M R F company, double পাতি ব্যবহার করা হয়েছে, একটি লোডের একটি আনলোড, মানে গাড়িটা যাতে ভালোভাবে চলে, ভাঙা রাস্তায় কোনো যাতে লাফালাফি না করে সেই জন্যে। এটা হচ্ছে কাঠের পাটাতন দেওয়া আছে, পিছনের লুকটা ঠিক এরকম হবে। আর একটা গাড়ি কালার হয়েছে, এটা এখনো কোনো পেন্টিং হয়নি, শুধু কালার হয়েছে এটি। এটাতে সামনে ব্যবহার করা হয়েছে এক পঁয়ষট্টি তেরো হ্যাভি ফ্রক দিয়ে, এটার মধ্যে বসবে এগারোশো পনেরো ইঞ্জিন। আর সুপার এসি গিয়ার ব্যবহার করা হয়েছে। পিছনে টায়ার এক পঁচানব্বই পনেরো, এটা এখনো কমপ্লিট হয়নি, শুধুমাত্র রং হয়েছে। কাঠের পাটাতনটা রেডি হয়ে গেছে।
আর এটা পুরনো গাড়ি, কাজের জন্য এসেছে, কাজ আছে এটাতে। এটাতে চারশো সাতের ডিফারেন্সিয়াল ইউজ করা হয়েছে, সাত পঞ্চাশ ষোলো টায়ার দিয়ে এমআরএফ। এটাতেও কাজ আছে, পুরনো গাড়ি এটা। আমাদের গাড়িগুলো কীরকম কালার হয়েছে বা কোনো কীরকম লাগছে একটু জানাবেন। আর কারো যদি প্রয়োজন মনে হয়, কেউ এগুলো নিয়ে নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Mobile number nine six zero double nine triple seven five seven. আবার বলছি nine six zero double nine triple seven five seven.